বেশিরভাগ মেয়েরা আসলে ভালো হয়, কিন্তু বান্ধবী চুজ করে চরিত্রহীন বান্ধবী।
বেশিরভাগ মেয়েরা আসলে ভালো হয়, বান্ধবী করে চরিত্রহীন।
কিছু মেয়ে দেখবেন বিয়ের সময় আসলে দিনদার পাত্রকে চুজ না করে চরিত্রহীন টাকাওয়ালার পেছনে ছুটে বেড়ায়, ঠিক কিনা বলেন?
বিয়ের সময় আসলে দিনদার পাত্রকে না করে চরিত্রহীন টাকাওয়ালার বলে
I am feeling so shy, আমার বলতে খুব লজ্জাবোধ হচ্ছে যে আজকালকার মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকা বেশি দামি হয়ে গিয়েছে।
আমার লজ্জাবোধ। আজকালকার মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকা বেশি দামি হয়ে গেছে।
আজকালকার মেয়েদের কাছে নামাজি যুবকের চাইতে সরকারি চাকরিজীবী যুবকের দাম বেশি হয়ে গিয়েছে।
আজকালকার মেয়েদের কাছে নামাজ যুবকের চাইতে সরকারি চাকরি দাম বেশি হয়ে গেছে।
আজকালকার মেয়েদের কাছে আখলাকের চাইতে হ্যান্ডসামনেস আরো বেশি দামি হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
আজকালকার মেয়েদের কাছে আখলাকের চাইতে হ্যান্ডসামনেস আরো বেশি দামি বলে।
আমি প্রত্যেকটা মা বোনকে অ্যাড্রেস করে একটা কথা বলবো, বিশেষ করে যেই মেয়েরা এখনো বিয়ে করেন নাই, this is really important message for them.
প্রত্যেকটা মা বোনকে অ্যাড্রেস করে একটা কথা বলবো, বিশেষ করে যেই মেয়েরা বিয়ে করেন নাই, really important for them.
Please pay your attention, listen to me with full concentration.
Please pay your attention, listen to me with full concentration.
প্রত্যেকটা বোনকে বলবো প্লিজ আমার এই কথাটা দিল থেকে শ্রবণ করবেন।
প্রত্যেকটা বোনকে বলবো, আমার এই কথাটা দিল থেকে শ্রবণ করবেন।
মাথায় রাখবেন, বিয়ের জন্য আপনি পছন্দ করবেন এমন একজন পুরুষকে যার কথা আপনি বলতে প্রাউড ফিল করবেন।
মাথায় রাখবেন, বিয়ের জন্য আপনি পছন্দ করবেন এমন একজন পুরুষকে যার কথা প্রাউড, এমন একজন পুরুষকে লাইফ পার্টনার বানাবার ড্রিম দেখবেন যার কথা বাসায় বলতে আপনার ভিতরে গৌরব।
এমন একজন পুরুষকে লাইফ পার্টনার বানাবার ড্রিম দেখবেন যার কথা বাসায় বলতে আপনার ভেতরে গৌরব কাজ করবে। এমন একজন পুরুষকে আপনি আপনার লাইফ পার্টনার হিসেবে চুজ করবেন, এমন একজন পুরুষকে চুজ করবেন যে পুরুষ সাপোর্টিভ হবে, আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, আপনার ইমোশনকে বুঝবে, আপনার কষ্টগুলোকে নিজের কষ্ট ভেবে ফিল করে শুনবে।
এমন একজন পুরুষকে আপনি আপনার লাইফ পার্টনার হিসেবে চুজ করবেন, এমন একজন পুরুষকে চুজ করবেন যে পুরুষ সাপোর্টিভ হবে, আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, আপনার ইমোশন, আপনার কষ্টগুলোকে নিজের কষ্ট ভেবে ফিল করে এমন একজন পুরুষকে চুজ করবেন যে তার দায়িত্ববোধ পালন করতে পারে, যে তার ক্যারিয়ারে ফোকাস, অলওয়েজ ক্যারিয়ারে ফোকাস, তার আউট ফাউল কাজ চাই।
এমন একজন পুরুষকে চুজ করবেন যে তার দায়িত্ববোধ পালন করতে পারে, যে তার ক্যারিয়ারে ফোকাসড, অলওয়েজ ক্যারিয়ারে ফোকাসড, সে তার আউল ফাউল কাজের টাইম নাই। এমন যুবক যে দিনদার এবং ক্যারিয়ারে ফোকাসড, এমন যুবক বিয়ে করলে আপনার জীবনটাকে জান্নাত বানায় দিবে একজন, তিনি কে?
এমন যুবক যে দিনদার ক্যারিয়ারে ফোকাস, এমন যুবক বিয়ে করলে আপনার জীবনটাকে জান্নাত বানায় কে?
এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম।
এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন
আল্লাহ তাআলা বলছেন, একজন মুমিন বান্দা মুশরিকের চাইতে অধিক বেশি উত্তম, যদিও তোমার তাকে পছন্দ হয়।
আল্লাহ তাআলা বলছেন, একজন মুমিন বান্দা মুশরিকের চাইতে অধিক বেশি উত্তম, যদিও তোমার পছন্দ হয়।
এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে একজন যুবক যার ভিতরে ঈমান আছে, তাকওয়া আছে, চরিত্র ঠিকঠাক, নামাজি, নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে আছে, সুন্নাহ মেইনটেইন করে চলে, ওই যুবকটা ওই যুবকের চাইতে উত্তম যেই যুবক নামাজ পড়ে না, দাড়ি নাই, টুপি নাই, যদিও অনেক টাকার মালিক, টাকার মালিক অনেক, বাট চরিত্র খারাপ, তার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই যুবক যার টাকা কম বাট চরিত্র ভালো, ঠিক কিনা বলেন?
এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে একজন যুবক যার ঈমান আছে, তাকওয়া আছে, চরিত্র ঠিকঠাক, নামাজি, নামাজ দাঁড়িয়ে আছে, সুন্নাহ মেনটেন করে চলে, ওই যুবকটা ওই যুবকের চাইতে উত্তম যে নামাজ পড়ে না, দাড়ি টুপি নাই, যদিও অনেক টাকার মালিক, টাকার মালিক অনেক, তার চাইতে হাজার সেই যুবক যার টাকা কম বাট চরিত্র ঠিক কিনা বলেন?
হুম, characterful man is better than characterless man.
Character better than characterless.
চরিত্রবান যুবক চরিত্রহীন পুরুষের চাইতে হাজার গুণ বেশি উত্তম, ঠিক কিনা বলেন?
চরিত্রবান যুবক চরিত্রহীন পুরুষের চাইতে হাজার গুণ ঠিক কিনা বলেন?
এই জন্য প্লিজ যখনই বিয়ের সময় আসবে আপনি চরিত্রবান যুবককে বিয়ে করবেন, দিনদার যুবককে বিয়ে করবেন।
প্লিজ, যখন বিয়ের সময় আসবে আপনি চরিত্রবান যুবককে দিনদার যুবককে একটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
বেশিরভাগ মেয়েরা বলতে গেলে এইটি ফাইভ পার্সেন্ট পিপল, পঁচাশি ভাগ মেয়েরা এই অন্যায় জড়িত।
মেয়েরা বলতে গেলে ফাইভ পার্সেন্ট পঁচাশি ভাগ মেয়েরা এই অন্যায়।
বেশিরভাগ মেয়েরা আসলে ভালো হয়, কিন্তু বান্ধবী চুজ করে চরিত্রহীন বান্ধবী।
বেশিরভাগ মেয়েরা আসলে ভালো হয়, বান্ধবী করে চরিত্রহীন মানুষ।
যেই বান্ধবীর কাছে হারাম relationship is just a common thing, যেই বান্ধবীর কাছে টিকটকে ভিডিও আপলোড দেওয়া জাস্ট আ কমন থিং, যেই বান্ধবীর কাছে পরপুরুষের কাছে ইজ্জত বিলিয়ে দেওয়া জাস্ট আ কমন থিং, যেই বান্ধবীর কাছে বেপর্দায় দেহ প্রদর্শন করিয়ে চলা it's just a common thing, এরকম বান্ধবী যেই মেয়ে বানিয়েছে সে চরিত্রবান হলেও কি হবে, তার চরিত্র নষ্ট হতে বেশি দিন সময় লাগবে না, ঠিক কিনা বলেন?
যেই বান্ধবীর কাছে হারাম relationship just a common thing, যেই বান্ধবীর কাছে টিকটকে ভিডিও আপলোড দেওয়া জাস্ট আ কমন থিং, যেই বান্ধবীর কাছে পরপুরুষের কাছে বিলিয়ে দেওয়া জাস্ট আ কমন থিং, যেই বান্ধবীর কাছে বেপরদায় দেহ করিয়ে চলা just a common thing, এরকম বান্ধবী যেই মেয়ে বানিয়েছে হলেও কি হবে, তার চরিত্র নষ্ট হতে সময় লাগবে না বলেন?
এজন্য আমরা সব সময় বলি, সঙ্গদোষে লোহাও কিন্তু ভাসে।
এজন্য আমরা সবসময় বলি, সঙ্গদোষে লোহাও কিন্তু অনেক ভালো মেয়ে, আপনার বাবা ভালো, আপনার মা ভালো, আপনার আপন বোনটা ভালো, আপনার ফ্যামিলি ভালো, কিন্তু আপনার খারাপ হয়, আপনি একদিন না একদিন নষ্ট হয়ে যাবেন না বলেন?
আপনি অনেক ভালো মেয়ে, আপনার বাবা ভালো, আপনার মা ভালো, আপনার আপন বোনটা ভালো, আপনার ফ্যামিলি ভালো, কিন্তু আপনার বান্ধবী যদি খারাপ হয় আপনি একদিন না একদিন নষ্ট হয়ে যেতে পারেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এক অসাধারণ আয়াত বলেছেন কোরআনে।
আল্লাহ তাআলা অসাধারণ আয়াত আল্লাহ কি বলছেন?
আল্লাহ তাআলা কি বলছে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়ার বুকে চরিত্রহীন বান্ধবী রেখেছে, চরিত্রহীন বন্ধু রেখেছে, যেই বন্ধু নামাজের দাওয়াত দেয় না, রোজার দাওয়াত দেয় না, হারামের দাওয়াত দেয়, গানের দাওয়াত দেয়, প্রেমের দাওয়াত দেয়, এমন বন্ধু যারা রেখেছে, কিয়ামতের কঠিন দিনে তারা কি বলবে?
আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়ার চরিত্র বান্ধবী রেখেছে, চরিত্র বন্ধু রেখেছে, যেই বন্ধু নামাজের দাওয়াত দেয় না, রোজার দাওয়াত দেয় না, হারামের দাওয়াত দেয়, গানের দাওয়াত দেয়, প্রেমের দাওয়াত দেয়, এমন কিয়ামতের কঠিন আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয খলিলা।
আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ওই মেয়েটা, ওই যুবকটা কিয়ামতের দিনে চিল্লিয়ে চিল্লিয়ে আওয়াজ করে বলবে, আল্লাহ আফসোস আফসোস, যদি অমুক বন্ধুকে আমি আমার বন্ধু না বানাইতাম, যদি অমুক মেয়েকে আমি আমার বান্ধবী না বানাইতাম, যদি অমুক যুবককে, অমুক ভাইকে আমি আমার বন্ধু না মনে করতাম, আজকে আমার জাহান্নামটাও ধারিত হতো না।
ওই মেয়েটা, ওই যুবকটা কিয়ামতের দিনে চিল্লিয়ে আওয়াজ করবে, আল্লাহ আফসোস, যদি অমুক বন্ধুকে আমি না বানাইতাম, যদি অমুক মেয়েকে আমি আমার বান্ধবী না বানাইতাম, যদি অমুক যুবককে, অমুক ভাইকে আমি আমার বন্ধু না মনে করতাম, আজকে আমার জাহান্নামটাও ধারিত হতো না।
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয খলিলা।
আফসোস করবে যে ইস রে, যদি সেই যুবকটা আমার বন্ধু না হতো, ইস রে, যদি সেই মেয়েটা আমার বান্ধবী না হতো, আজকে আমার বেহাল দশা হতো না।
আফসোস করবে সেই যুবকটা আমার বন্ধু না হতো, সেই মেয়েটা আমার বান্ধবী না হতো, আজকে আমার বেহাল দশা হতো না।
অতএব বন্ধু চুজ করার ক্ষেত্রে ভেরি অ্যালার্ট।
অতএব বন্ধু চুজ করার ক্ষেত্রে ভেরি অ্যালার্ট।
চরিত্রহীন কোন নারীকে আমার বান্ধবী বানাতে পারি না, ঠিক কিনা বলেন?
চরিত্রহীন কোন নারীকে আমার বানাইতে বলে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে চরিত্রবান মেয়ের সঙ্গে বন্ধুত্ব করার।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে চরিত্রবান মেয়ের সঙ্গে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমি।